এই ফ্ল্যাটটি ওয়ান বেডরুমের। এটি কালিন্দি হাউজিং এস্টেটের পাশে। এটি 490 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটটির দাম 17,50,000 টাকা। এটা সাউথ ইস্ট ওপেন। এই ফ্ল্যাটটি থার্ড ফ্লোরে আউট অফ ফিফথ ফ্লোর বিল্ডিংয়ে। এখানে একটা বড় বেডরুম আছে দক্ষিণ দিকে। বেডরুমের সাথে একটা বড় ব্যালকনি আছে এবং একটা স্পেসিয়াস ডাইনিং, সাথে একটি কিচেনও আছে। ফুল মার্বেল ফিনিশিং ফ্ল্যাট। এই অ্যাপার্টমেন্টের থেকে যশোর রোড কালিন্দির মুখের দূরত্ব হেঁটে 5 মিনিট এবং দমদম জংশনের দূরত্ব হেঁটে 10 মিনিট। এই প্রজেক্টটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং অন্যান্য ব্যাংক থেকে লোন নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।